আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে একটা বিষয় জানাবো আপনাদের, হয়তো অনেকে জানেন না, ভেড়া পালতে গেলে সবচেয়ে বেশি যেটা জানতে হবে ওটা হলো কৃমি। আপনি যদি ভেড়ার সঠিক সময় সঠিক কৃমি না করাইতে পারেন বা সঠিক মাত্রায় কৃমিনাশক না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভেড়া টিকানি ভীষণ দায়। কারণ ভেড়ার কিন্তু প্রচুর পরিমাণে কৃমি অ্যাটাক করে। কারণ হলো দেখেন, আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণ চারণভূমি। এই চারণভূমিতে যখন পর্যাপ্ত পরিমাণ ঘাস খা বা এই ডুবা অঞ্চলের বা বৃষ্টির তলে যে ময়লাগুলো আসলে এই ময়লাগুলো খা, তখন কিন্তু প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। আর এই কৃমির জন্য আমি 2 মাস 3 মাস অন্তর অন্তর কৃমি বড়ি খাওয়াই। আর দেখেন, লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার ওই ভেড়াগুলো সবগুলো লাল রং দিয়া দাগ দেওয়া। আসলে এই দাগ দেওয়ার কারণ হইল আমি সবগুলোরে ভেড়ারে কৃমি করছি। আসলে কোনটারে করছি কোনটারে না করছি ওইটা জানার জন্য হয়তোবা একসাথে অনেকগুলা 90টা প্লাস, যার কারণে বোঝার ভাও নাই যে কোনটারে করছি বা কোনটারে না করছি। যার কারণে রং দিয়ে মার্কার করে রাখি যেন একটারে দুইবার না খাওয়ানো হয়। আসলে কৃমিটা হইল মাত্রা অনুযায়ী খাওয়াইতে হইব। কৃমি খাওয়ানোর পরে আসলে কি করতে হইব, আসলে কৃমিটা খাওয়ানোর নিয়ম কি সেটা আমি বলে দিই। একবারে ভোরবেলা থেকে খাওয়ানো শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত খাওয়ানো শেষ না হয় ততক্ষণ শুধু খাওয়াইবেনই। আর খাওয়ানোর পরে মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ওইগুলোর ঘরে রাখবেন। ঘরে রাখার পরে ওইগুলোর বাহিরে আইন না গোসল দিয়ে দিবেন। যেহেতু কৃমির করে বড়ি খাওয়ানি হয় বা ট্যাবলেট যেটাই বলেন, ওইটা খাওয়ানোর পরে শরীরটা অনেকটা গরম থাকে। আর তখন যদি আপনি গোসল করায় দেন সেক্ষেত্রে ভেড়ার শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখেন আমিও সবগুলো ভেড়ারে গোসল করাইতেছি। আসলে যদি ভেড়া পালতে হয় বা ভেড়া সম্পর্কে পুরাপুর তথ্য জানতে হয় তাহলে অবশ্যই মানে এই একটা বিষয় মাথায় রাখতে হবে যে ভেড়ার সঠিক সময়ে সঠিক কৃমিনাশক দিতে হইব। আর যদি কৃমি এটা সঠিক না সময় না দেন আর বাচ্চাগুলো এরা সঠিকভাবে কৃমি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি বাচ্চা টিকাইতে পারবেন না, আপনার খামারও টিকাইতে পারবেন না। তো অনেকে হয়তো ভাবেন যে কৃমি করার পর যে কি লিভার টনিক জিঙ্ক খাওয়ানি দরকার আছে কি না। আসলে এটা তো আমি বছরে মিনিমাম 4-5 বার করি, চারবার তো আর লিভার টনিক জিঙ্ক খাওয়ানো সম্ভব না। তাই আমি বছরে দুইবার খাওয়াই, মানে 6 মাস অন্তর অন্তর ওটা দুইবার লিভার টনিক জিঙ্ক খাওয়াই। আসলে সবগুলো তথ্যই আমি দেওয়ার চেষ্টা করছি। আরও যদি কোনো তথ্য জানার থাকে বা বোঝার থাকে তাইলে অবশ্যই কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো গা, কৃমি কতদিনের বাচ্চারা দেওয়া যায়? যদি বাচ্চার বয়স 1 থেকে 1.5 মাস হয় তাইলে আপনি কৃমির ট্যাবলেটগুলো খাওয়াইতে পারবেন। আবার অনেকে বলেন যে কৃমির ট্যাবলেট খাওয়াইতে, আসলে এই ও সিরাপ খাওয়াইতে, সিরাপ খাওয়াইলে এরকম রেজাল্ট পাওয়া যায় না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।